এক ব্যক্তি ঋণ বা পাওনা আদায়ের তাগাদা দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিল এবং কিছু কঠোর কথা বলিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী অর্থাৎ জনৈক সাহাবী তাহাতে ক্ষুব্ধ হইলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ঋণ গ্রহীতার প্রতি কঠোর হওয়ার অধিকার ততক্ষণ আছে যতক্ষণ না সে তাহার পাওনা পরিশোধ করিয়া দেয়। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার চারশো পঁচিশ।